যে ভুল মানুষের সাথে বিয়ে হওয়ার থেকে বিয়ে না হওয়া অনেক ভালো, কমসে কম জীবনে হ্যাপি থাকবে।
একটা ভুল মানুষের হাতে আমি রাইখা ছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। একটা ভুল মানুষের হাতে আমি রাইখা ছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম।
এলাম দিনের সেকেন্ড ভিডিও নিয়ে এবং ইম্পর্টেন্ট ভিডিও। আগে অবশ্যই করি ক্যাথা আমার কন্টেন্ট, আর বাচ্চার বাবাও আমার কন্টেন্ট। ওরে বাবা, আজকে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছে, অনেক বিষয় সহমত, সেটা পরের বিষয়। আগে শুরু থেকেই শুরু করবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ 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 আহা বেশ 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 ভালো আছি। চলো, শুনেইছো গানটা দিয়ে শুরু করেছি, তার আগে মানে বিশাল মানে একটা উক্তি, যে উক্তি আজকে ক্যাথাকে শুনতেও হচ্ছে, কারণ ক্যাথা এইরকম একটা পরিবেশ সৃষ্টি করেছে। কিন্তু আজকে যখন তাকে তাদেরই আত্মীয় স্বজন খেতে বসে বলছে, ভুল মানুষ যদি জীবনে আসে, ভুল মানুষকে যদি তুমি বিয়ে করো, তাহলে এর থেকে বড় ভুল আর কিছু নেই। কিন্তু ক্যাথার কোনো উত্তর নেই না, উত্তর দেবে কি করে? একের পর এক সত্যি করেই ও ভুল মানুষই সিলেক্ট করছে আর হাতের উপর হাত রাখছেন, তাই না? আসলে ওর জবাব দেওয়ার মতন কিছু নেই ওর কাছে। এখন ও হচ্ছে কুলামকুচি, মানে সবার জন্য ব্যবহৃত একটা জিনিস। সত্যি করে করুণা আসে জানেন তো, লজ্জা ঘেন্না এদের নেই, এটা আমরা জানি, আপনারাও জানেন, আর ওরা আরো ভালো করে জানে। তাহলে মা বাবা এইরকম মানে চাপাবাজ আর মিথ্যাচারিতা করে, তাদের কথাতেই বোঝা যাচ্ছে এরা কত বড় চাপাবাজ। মেয়ের পয়সায় খাচ্ছে দাচ্ছে, গিফট কিনছে, আত্মীয়র বাড়িতে আসছে, মানে কুটুম আসছে, গিলছে, কি বলছে, বিশাল দায়িত্ব মাথায় নিয়ে ছেলের বিয়ে। দেখ এক একটা অপদার্থ কুলাঙ্গার কোথাকার। যাই হোক, ক্যাথা তোর কাছে উত্তর নেই, তুই লজ্জা পাচ্ছিস কেন উত্তর দিতে? হুম, নাকি ওরা সব জানে, তাও জেনেই তোর জায়গা মতন খোঁচাটা দিচ্ছে, যেটা তোর নিতে লজ্জা করছে। ভুল তোর জীবনে প্রত্যেকটা, তুই জল জ্যান্ত ট্যাপ টু বাটাম একটা ভুল, যে ভুল কখনো শোধরানো যাবে না, যে ভুল কখনো সংশোধিত হবে না, তাই না বন্ধুরা? হুম, জানি তো। আজকের থেকে নাকি ডে ওয়ান থেকে আমি বুঝে গেছিলাম, হ্যাঁ, তখন ও যেই পরিস্থিতি সৃষ্টি করেছিল, তারপরেও এই যে কিছু মানুষ সব কিন্তু জেনে একে সাপোর্ট করেছে, তারাও জানে কতটা নগ্ন, তারপরেও এ কি করছে, নিজে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করছে যে ও ভীষণ অসহায়। ওর মতন নির্বাচন করার ক্ষেত্রে এত ভুল কেউ করেনি। কিন্তু দেখো প্রত্যেকটা পুরুষের জীবনে ও একটা ভুল ক্ষতের সৃষ্টি করেছে। ছেড়ে দাও, ফোকলা প্রচুর নাটকবাজ, ড্রামাবাজ। এই ড্রামাবাজ না হলে এই রকম মানে বিয়ে করেছি, এই দেখো ওর একটা বাচ্চা আছে, এরকম অন্য পুরুষগুলোকে সাবধান বাণী করছে, কিন্তু ও জেনে শুনেই এরকম একটা বাড়ির গৃহিণী। এখন তো না ওর ঘর আছে, না ঘাট আছে, না ও কারো মাতা, না কারো সহধর্মিণী, না কারো মেয়ে। ওই মেয়ে কেন বললাম, কারণ এখানেও স্বার্থ জড়িয়ে আছে, এখানেও ওর সাথে পয়সা দিলেই সেরকম ব্যবহার করা হয়। দেখছেন না কেউ পাত্তা দিচ্ছে না, নিজের দাদা না ফুচকা, মানে ওর মতন বেলাল্লাপনা কেউ করছে না। আজকে যারা এই যে চিৎকার করে, চিল চিৎকার করে একে সতী সাজানোর যে মানে কি বলবো দায়িত্ব কাঁধে নিয়েছে, তারা আজকে ধরাশায়ী। তারাও বুঝতে পারছে কি একটা নোংরা মেয়ে ছেলেকে সাপোর্ট করেছি। হ্যাঁ, ওর কমেন্ট বক্স দেখলে আপনারা বুঝে যাবেন যে প্রত্যেকটা মানুষ ওকে চিনে গেছে। আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো বলবোই, ভুল দেখলে বলবো, অতিরঞ্জিত করার জায়গা নেই, কারণ ও সেই জায়গাটা নিজেই তৈরি করে রেখেছে। যে কত বড় একটা মানে মিথ্যাবাদী বলবো না, ওকে বলবো একটা নিমক হারাম। পাঁচ বছর ওই সংসারে নুন খেয়ে বদনাম গাইতে বসেছে, গুণগান না করে। নুন খেয়ে গুণগান গায় না, সেরকম গুণগান এরা গায়নি। এরা কি করেছে, দিনের পর দিন এই শ্বশুর বাড়িকে নগ্ন করার চেষ্টা করেছে। আজকে আজকে সত্যি করেই মানে করুণা আসছে যে ওর নিজের বাড়ির লোকগুলো জানে, আর ও ইচ্ছা করে ওই জায়গাটা কাটেনি, মানে মানুষকে বোঝানোর জন্য। দেখ তুই যত এইগুলো দেখাবি তোর নগ্নতা তত মানুষের চোখে ধরা পড়বে। ক্যাথাকে বলছি গো, ক্যাথাকে। আজকে এইটা দেখিয়ে কি বোঝাবার চেষ্টা করলো? সত্যি করে ভুল মানুষের সান্নিধ্যে সংস্পর্শে বা বিয়ে করেছিল। আজকে ফোকলা কেন বলার সাহস পাচ্ছে? ফোকলা ওকে যা বিক্রি করেছে, সে ওর সাথে রাত কাটানোর থেকে আরম্ভ করে, ওকে ওর উলঙ্গ বুকের জায়গা দিয়ে ফটো তোলার থেকে আরম্ভ করে, ওর টাকা পয়সা নজর দেওয়ার থেকে আরম্ভ করে, ওর পয়সায় ঘর বাড়ি তৈরি করার থেকে আরম্ভ করে কি না ও বলেছে, মানে ওইটা আর বলেনি, বলেছে এত লাখ টাকা ও করেছে, মা বাবার সম্মান হানি করেছে। তারপরে কি করেছে, ও যে ইলিগালিভাবে অসামাজিক অবৈধভাবে বিয়ে করেছে সেটাকেও রিভিল করেছে। যে এইগুলো রিভিল করে সে কখনোই নিজেকে আত্মহননের পথে চালিত করে না বা আত্মহনন করে না। এগুলো সব হচ্ছে I wash করা, যে এ রে আমার বিরুদ্ধে এরকম একটা কেস আর রানাঘাটে যেতে চলেছে, তাহলে কি করা যায়, তাহলে এইরকম একটা সিচুয়েশন তৈরি করি। দেখ তোকে না আগা পাঁচতলার জুতো পেটা করা উচিত। আজকে যে সতীপানা তুই সাজছিস, ক্যাথা যে বিশাল সতী এখন সবাই জানে, তুইও যে কত বড় সতী সেগুলো কল রেকর্ডগুলো চালালে মনে হয় যে কত বড় বজ্জাত তুই, বুঝলি তো? হয়কার হয়কার পরেরটা বসিয়ে নেবেন আপনারা। যে বলেছিল হ্যাঁ তুই যা মেরেছ আমি জানি, আর যে করেছে সে জানে, আমি জানি যে করেছে ওর উপর অত্যাচার, কোথায় গেল রে তোদের এইসবগুলো? সে এখন ধরাশায়ী, প্রত্যেকটা জিনিসে সে মাপ ক্ষমা চেয়ে নিচ্ছে আর গিরগিরাচ্ছে। তাহলে আজকে তো পুরো পরিষ্কার, এত নোংরামি করে সে চিৎকার করছে, তার লজ্জা নেই। সে পাঁচ বছর কি করে ওইখানে সংসার করেছে ফেক মুখোশ নিয়ে, তাই না বন্ধুরা? তাহলে এইটা আজকে কেন বললাম জানেন? আজকে ওদের রিলেটিভ এই কথাটা বলছে, ঠিক ওইটুকানি করেছে। আরে তোর ক্যারেক্টার সবাই তো জানে, তুই এইসব বক্তব্য দিয়ে তুই শুদ্ধিকরণের চেষ্টা করছিস, তুই সতী সাজার চেষ্টা করছিস, সেগুলো বালি। তোরা দেখ না, তোর ঠাম্মি, তোর মা, তুই প্রত্যেকটায় নছলাদের, তোরা প্রত্যেকটা হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার। এগুলো আর নতুন করে বলবো না। তুই এটা শোনালি না, তাই জন্য আমাকেও শোনাতে হলো যে তুই কত বড় সতী, বুঝলি কি না? মানে তোর নামে জায়গায় জায়গায় সতী পীঠ রচনা হবে, এটা হচ্ছে বলা। এবার আসি বাচ্চার বাবা। বাচ্চার বাবার আজকে বারো মিনিটের বোধহয় একটা ভিডিও দেখলাম, দেখে বুঝলাম, দেখে বলেনি যে দোগলাদের বলছি, বলেনি হেটার্সদের বলছি, মানে হেটার্স দোগলা ট্যাগ লেগে গেছে, তাও অনেক ভিউয়ার্স বলেছে আপনাকে বলেনি, আপনাকে বলেনি, তোমাকে বলেনি। দেখো এইখানে ও কারোর নাম ধরে বলেনি এ দোগলা, কারোর নাম ধরে বলেনি হেটার্স। তাহলে যারা ওর ভুল ভ্রান্তিগুলো দেখিয়ে দিয়েছিল, এখন তো মানে যারা ভুল ভ্রান্তি দেখিয়েছিল তারা মহাপাপি তাপিতে পরিণত হয়েছে, তাই না? যাই হোক, আমি ওই বিষয়ে যাব না। আজকে এই কথাটাই বলবো, এই যে সুন্দর করে বলল, এটা একদম ফুল সাপোর্ট রয়েছে যে সত্যি করেই আমরা একটা সময় যখন পাকিস্তান বাংলাদেশের উপর চড়াও হয়েছিল এবং কি করেছিল এইগুলো নতুন করে বলে আপনাদের আমার নতুন করে বোঝাতে হবে না, আপনারা জানেন। সেই সময় ইন্দিরা সরকার যেইভাবে একাত্তরের মুক্তিযুদ্ধের সময় আমেরিকাকেও সে পাত্তা দেয়নি। এখন যেমন আমেরিকা বললো কি বললো না, একটা মধ্যস্থতায় চলে আসছে আমাদের কেন্দ্রীয় সরকার, উচিত না, একদম ওদের ঠিক জায়গায় জায়গায় জবাব দিয়ে একদম শেষ করে তারপর বলবে হ্যাঁ আমি করেছি কারণ ওরা করেছে। তাকে সেটা রাজনৈতিক ব্যাপার, একটা কূটনৈতিক, একটা দেশের সাথে একটা দেশের বনিবনা অনেক সময় কম্প্রোমাইজের মধ্যে দিয়ে হয়। আমি ওই বিষয়ে যাচ্ছি না। আমি বলছি সেই সময় ইন্দিরা গান্ধীও আমেরিকার কথা শোনেনি, দাদাগিরি করেছে শোনেনি, বাংলাদেশকে বাঁচিয়েছে পাকিস্তানের হাত দিয়ে। পাকিস্তানের মতন একটা কুলাঙ্গার রাষ্ট্র যেটা ডে ওয়ান থেকে ওরা রাজনীতি করে গেছে। আর ওই পুরনো কাসন্দি আমি ঘাঁটবো না। আজকে বালুচিস্তান আমাদের ম্যাপের মধ্যে থাকতো বা পাকিস্তানকে দমানোর প্রচুর ছিল, কিন্তু সেই সময় পাকিস্তানের রাষ্ট্রপ্রধান হওয়ার জন্য তারাও করেছে আমাদের দেশে। সেইগুলো সবাই আমরা হিস্ট্রি যার সাবজেক্ট, পলিটিক্যাল যার সাবজেক্ট, তারা বুঝতে পারে। আজকে আমি মানে এইটা বলতে বসেছি যে সত্যি করেই দেশদ্রোহী এই কথাটা কারো পিছনে, কারো আগে, কারো গায়ে ছেটে দেওয়ার আগে আমাদের কিন্তু প্রচুর চিন্তা ভাবনা করতে হবে, আমাদের প্রমাণ এখানে তুলে ধরতে হবে সত্যি কি সে দেশদ্রোহিতার কোনো কাজ করেছে। যে কেউ, এ বলো আর জেড বলো, এ টু জেড, যে কেউ, এখানে কারোর হয়ে আমি বলতে আসিনি, কিন্তু অনেক কথা আজকে বলার আছে। বাচ্চার বাবা যেগুলো তুলে ধরলো যে যারা সত্যি করে আমাকে ভালোবাসো, তোমাদের ব্যক্তিগত আক্রোশ, তোমরা নিজেদের যে মানে কি বলবো এই দেশ সম্পর্কে, এই দেশ ওই দেশ করছো, সেখানে আমাকে ইনভলভ করো না, একদম পরিষ্কার কথা বলে দিয়েছে। তাতে বোঝাই যাচ্ছে যেখানে বাচ্চার বাবার কোনো মানে কি বলবো কোনো লাভও নেই বা তার সমর্থনও নেই। এটা পরিষ্কার করলো, এটা খুব ভালো করলো। আর দেশদ্রোহী, আরে দেশদ্রোহীতেই দেশ ভরে গেছে, ঠক বাঁচতে গিয়ে গাউজার হয়ে যাবে। বাহান্ন তিপ্পান্ন বছর বয়সে এসে কেউ যদি বলে দীপ্তি বা দীপ্তিরি বা দীপ্তি আন্টি তুমি দেশদ্রোহী, হাসি ছাড়া আমার কিছু বলার নেই। আমার মনে পড়ে সেদিনের লাইভে একটা বিরিয়ানি বলে একটা আইডি তৈরি হয়ে গেল, সবাই বুঝেছি কার আইডি, মানে তোর তোর সাথে পাচ্ছি না, তোর গুড়টা নিয়ে ঘাটা ঘাটা করি, নাড়া ঘাটা করি, গন্ধ কি খেয়েছিস সেগুলো আবার আমি চেখে দেখি তুই কী কী খেয়েছিস, তোর পটি দিয়ে কী কী বেরিয়েছে, এইগুলো হচ্ছে। হুম, আবার সেখানে কিছু মানুষ যাদের আমার অবাক লেগেছে যে এরা আমার কমেন্ট বক্সে আছে, তারা এইটা নিয়ে রসিকতা করেছে যে আমি বিরিয়ানি খেতে খেতে লাইভ দেখছি, আমার তো দু প্লেট বিরিয়ানি খাওয়া হয়ে গেল, তারপরেও কি একটা বিরিয়ানির চাল মানে বিরিয়ানির ভাত আমার গায়ে সারতে পেরেছে না? তাহলে তেমনি আমি যদি কিছু না করে থাকি তাহলে আমাকে কেউ দেশদ্রোহী আখ্যায়িত করতে পারে না। ভারত সরকার চেষ্টা চালাক, সেখানে যদি ভারত সরকার কিছু না বলে তাহলে আমি তো আমার ব্যক্তিগত আক্রোশ এইভাবে মেটাচ্ছি। তা আমি বলবো যদি সত্যি করে দেশদ্রোহিতার কোনো কাজ করে থাকে, সেই প্রমাণ যদি আমি পাই, এর আগেও বলেছি এখনও বলছি, তাহলে আমার তার এগেনস্টে ভিডিও নামবে। যতক্ষণ না আমি প্রমাণ পাবো ততক্ষণ আমি কে দেশদ্রোহী কে দেশপ্রেমী আমরা নতুন করে এখন এই দু হাজার পঁচিশে এসে জানছি, সত্যি করে এটা বেদনা বেদনাদায়ক, দুঃখ কষ্ট অবশ্যই আছে, তার সাথে বেদনাদায়ক, সত্যি করেই বেদনাদায়ক। যাই হোক, আমি বাচ্চার বাবার আজকে এইটি ফাইভ পার্সেন্ট আমি ওকে সাপোর্ট করি যে এই কথাগুলো ঠিক সময় বলল। যাই হোক, আমরা তো আর ভালোবাসার মধ্যে নেই, ভালোবাসার মানুষ, আমার কথা বলছি, হেটার্স দোগলা, তা বলবো দোগলা হেটার্স হয়েও আমি বলবো আজকে বাচ্চার বাবা ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে যেগুলো বলেছে অ্যাপ্রোপ্রিয়েট বলেছে, এইটুখানি আমার বলা ছিল আজকে। সত্যি করেই না, আমরা যখন পারি না তখন তোর ক্যারেক্টারটা আগে মাটিতে মেশাবো, তোর সাথে পারছি না, তোর তুই বিরিয়ানি খেয়েছিস আমি তোকে প্রমাণ করেই ছাড়বো। কিন্তু দেখো কিচ্ছুটি করতে পেরেছে, কি করতে পেরেছে? যারা এইগুলো করেছে তাদের গায়ে ওইগুলো মেখে গেছে। আর কিছু কিছু আছে ওইগুলো হচ্ছে বিষধর সাপ, এইগুলোকে চেনা খুব মুশকিল, কিন্তু চিনেও যারা তাদের সাথে চুমাচাটি করছে সেইখানে আমার কোনো বলার কোনো বক্তব্য নেই। শুধু বলবো আমার পটি তুই খা, খেয়ে এই বিরিয়ানি বিরিয়ানি কর, কিন্তু কোনোদিন কিছু করতে পারবি না। উল্টে বিরিয়ানির একটা আইডি তৈরি হয়ে গেল, ওরে বাবা বিরিয়ানির আইডি মানে হচ্ছে আমাদের ভালোবাসার লোক, I love biryani, তা কর খা। হ্যাঁ, এরপরে তো অন ক্যামেরা তোরা দেখতে পাবি, শুধু বিরিয়ানি না অনেক কিছু, বুঝলি? এইগুলো করে আত্মসন্তুষ্টি কর, কিছু করার নেই তো তোর। যাই হোক, আমি মনে করি যে যদি দেশদ্রোহী প্রমাণ পায় সেটা লক্ষ্য মানে জনসমক্ষে যেন আসে যে এই দেশদ্রোহিতার কাজ করেছে, ঠিক আছে, তারপরেই তার এগেনস্টে আমার ভিডিও নামবে। চলো আজকে এইটুকানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.